আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেগুলো আমরা প্রত্যেক দিনই দেখি, প্রত্যেক দিনই শুনি, কিন্তু খুব কম মানুষই খেয়াল করি। সেটা হচ্ছে ফেসবুকের ক্লিকবেট। ক্লিকবেট নিয়ে অনেক ধরনের ভিডিও আপনি হয়তো আগে দেখেছেন, তাই আপনার অনেক ধরনের এক্সপিরিয়েন্স থাকতে পারে, কিন্তু সঠিক তথ্যটা অনেকেই তুলে ধরতে পারে না। তাই আজকে আমি আমি নতুন বন্ধুদের জন্য বিশেষ করে এই ক্লিকবেট নিয়ে একটা ধারণা তুলে ধরবো। তাই একটু সাথে থাকবেন, স্কিপ করবেন না। আর যারা পুরনো তারা অনেকটাই জানেন, তাদের কাছে ক্ষমা চাইছি, আপনি স্কিপ করতেই পারেন। বাট আপনারা অনেকেই লক্ষ্য করেছেন যে শেষ পর্যন্ত দেখুন, নাহলে কিন্তু আপনি মিস করবেন। অথবা আপনি সে এমন কিছু কাজ করলো যে আপনি কোনো কোনোদিন কল্পনাই করতে পারেন না। এই ধরনের কথার সাথে আমরা অনেকেই পরিচিত না। এটা হচ্ছে ক্লিকবেটের শিরোনাম, যেগুলো আমাদের মনোযোগ কাড়ে, কিন্তু ভিতরে গিয়ে দেখি এর বিষয়বস্তুটা কিন্তু আলাদা। ক্লিকবেট মানে হলো এমন এক শিরোনাম বা এমন এক থাম্বনেলস যা মানুষকে কিন্তু কৌতূহল করে তোলে সেই বিষয়টাতে ক্লিক করতে। কিন্তু সমস্যা হয় তখন যখন ক্লিক করে ভিতরে বিষয়বস্তু কিন্তু আলাদা থাকে। আর এটাই হচ্ছে বিভ্রান্তিকর ক্লিকবেট। তাহলে মানুষ কেন ক্লিকবেট করে? এখন ফেসবুক হচ্ছে মনিটাইজেশনের যুগ, তাই মানুষ যত বেশি ক্লিক করবে, যত বেশি ভিউজ দেবে, তত বেশি অ্যাড দেখতে পারবে, তত বেশি ইনকাম আসবে। তাই মানুষ কিন্তু সততা না তুলে ধরে একটু চমক দিতে চায়, আর তার ফল কিন্তু হয় সুদূর প্রসারী। শুধুমাত্র ক্লিকবেট দিয়ে যে তার দর্শক হারাচ্ছে তাই নয়, ফেসবুকের নজরেও কিন্তু আসছে। এটা কিন্তু একটা অফেন্স বা একটা ভুল। ক্লিকবেটের কী প্রভাব পড়ে? ক্লিকবেটের প্রভাব পড়ে মানুষের কিন্তু আপনি পরিচিত হয়ে যায় যে এই পেজটা কিন্তু ভুল ভিডিও বা ভুল বার্তা ছড়ায়। তার টাইটেল থাকে এক আর ভিতরে বার্তা থাকে আর এক। সুতরাং মানুষ কিন্তু বিশ্বাসযোগ্যতা হারাবে। সেকেন্ডলি, আরও কিছু দর্শক আছে যারা ভিডিওটা না দেখেই শুধু টাইটেল দেখেই শেয়ার করে দেয়, এতে বিভ্রান্তিকর তথ্য ছড়াতে পারে। তাহলে দুটোই কিন্তু ক্ষতিকারক। তার চাইতে সবচেয়ে সুদূরপ্রসারী প্রভাব হলো, আমরা যদি ক্লিকবেট করি, ভুল তথ্য তুলে ধরি আমাদের দর্শক পেতে বা ভিউজ পেতে, তাহলে ফেসবুক কিন্তু আমাদের পেজ বা প্রোফাইলের মনিটাইজেশনটা তুলে নেবে। বারবার যদি এই ভুলটা করতে থাকি আমাদের অ্যাকাউন্টটাও ব্লক করে দিতে পারে। সুতরাং আমরা যে উদ্দেশ্য নিয়ে আমরা ফেসবুকের প্ল্যাটফর্মে এসেছি সেই আর্নিংটা কিন্তু বন্ধ হয়ে যাবে, আপনার এতদিনের পরিশ্রম বৃথা যাবে। তাই ভুল তথ্য বা ক্লিকবেট না করে যেটা অরিজিনাল সেটাই তুলে ধরতে হবে। আপনারা এই ধরনের অনেক ধরনের ভিডিও হয়তো দেখেছেন, তাই সেই কারণে আমার উদ্দেশ্য ছিল আজকে ক্লিকবেট নিয়ে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার। তাই আমি কন্টেন্ট ক্রিয়েটারদের বলবো যে আপনার কন্টেন্টে যদি সত্যি থাকে এবং যদি মানসম্মত থাকে তাহলে আপনার ভিউজ পেতে হয়তো সময় নেবে, কিন্তু সেটা ফল সুদূরপ্রসারী হয় এবং সব কিছু নিয়ম মেনে ঠিক থাকে। আপনি যদি বারবার ক্লিক বেট করে দর্শকের ভিউজ আনতে চান, তারপরে দেখবেন এমন একটা স্টেজ আছে আপনার কোনো টাইটেল আর কোনো কাজ করছে না, আপনি কিন্তু দর্শকের বিশ্বাসযোগ্যতা হারাবেন, ভিউজ পেতে গিয়ে আপনি বিশ্বাসটা হারিয়ে ফেলবেন।
ফেসবুক একটা শক্তিশালী প্ল্যাটফর্ম, যেখানে ভালো কন্টেন্ট ভাইরাল হতে পারে, আবার ভুল তথ্যও কিন্তু খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়তে পারে। তাই এখন সময় হচ্ছে আপনাদের দায়িত্বশীল হওয়ার। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনার আরও বন্ধুদের জানিয়ে দেওয়ার বা দেখানোর ব্যবস্থা করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। আর যারা আমাকে এখনও পর্যন্ত ফলো করেননি, প্লিজ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ ফলো করে রাখবেন। Thank you so much for your watching.